এই কদিনে অনেক কিছু ঘটে গেছে, সম্পূর্ণ ভিডিওতে বলবো সবটাই। নমস্কার, রাধে রাধে। Mira's vlog vibes-এ অনেক দিন কোনো ভিডিও যায়নি, কারণ আপনারা আমার ওই চ্যানেলটা যারা ফলো করেন তারা সকলেই কম বেশি জানেন যে আমার গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল এবং আর তার জন্য আমি নার্সিংহোমে ছিলাম। এই দিনটি ছিল অপারেশনের তৃতীয় দিন। আমাকে অনেক কষ্টে আয়ামাসিরা একটু উঠিয়ে বসিয়ে দিয়েছেন। নার্সিংহোমের ভেতরে ভিডিও করার পারমিশন নেই, সেই জন্য অল্প কিছু ফুটেজ আমি কালেক্ট করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এই সেই ঐতিহাসিক মুহূর্ত, 48 ঘন্টা পর একটু গলা ভাত দিয়েছে। সেই দিন ছুটি হয়ে যাবে, বাড়ি আসবো, তাই রেডি হয়ে বসে আছি। কিছু কিছু তথ্য কালেক্ট করে রাখলাম আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। নার্সিংহোমে কাটানো প্রত্যেকটি রাত আমার কাছে যেন 24 ঘন্টা নয়, মনে হচ্ছিল 24টা বছর পার করছি। অপারেশনের প্রথম রাতটা কাটতেই চাইছিল না। সত্যিই তাই, ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, খারাপ সময়গুলোই কাটতে চায় না। চ্যানেল করা, ইঞ্জেকশন দেওয়া, সব কিছুর জন্যই আমার বাঁ হাতটা পুরো ফুলে গিয়েছিল। ছুটি হওয়ার সব ফর্মালিটিস পূরণ করার জন্য রিজুর বাবা নিচে গেছে আর রিজু আমার কাছেই বসেছিল। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে এলাম। আপনারা যারা আমার আগের চ্যানেলটা ফলো করেন, মিরাজ ডিভাইন লজিক যারা ফলো করেন, তারা সবাই জানেন যে আমার গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে। তো সব অভিজ্ঞতাগুলোই আমি শেয়ার করেছি এবং বিশেষ করে কিছু কথা বলার যে মানুষের জীবনের না সত্যিই কোনো ভ্যালু নেই। এই যে সব আমরা আমার আমার করি, এ আমাকে ওটা কেন বললো, কেন বলবে, বিশাল একটা অপমানের বিষয়, এই ঝগড়া অশান্তি, হ্যাঁ মারামারি, এগুলো করে না জাস্ট কোনো লাভ নেই, জানেন তো। খুব কাছ থেকে মৃত্যুর অভিজ্ঞতা আবার একবার দেখলাম, কারণ আমাকে যখন ওটিতে নিয়ে যায় তখন সুস্থ ছিলাম, অপারেশন চালু হলো তখনও সুস্থ। অপারেশন চালু হওয়ার কিছুক্ষণ পর, 10 মিনিট পর থেকেই আমার যেমন শ্বাসকষ্ট শুরু হলো এবং সম্পূর্ণ দুটো নাক বন্ধ হয়ে গেল, আর একটুও নিঃশ্বাস নিতে পারছি না। আর যেহেতু অপারেশন হলে সকাল থেকেই জল খেতে দেয় না, এই জন্য আমার গলাও শুকিয়ে যাচ্ছে, আমি হাঁ করেও নিঃশ্বাস নিতে পারছি না। আমি ডাক্তারবাবুদের বারবার করে বলছি আমি নিঃশ্বাস নিতে পারছি না। ডাক্তারবাবু বলছেন যে আপনার হার্টবিট ঠিকঠাক চলছে, আমরা দেখছি। আমি বললাম হার্টবিট ঠিকঠাক চলছে কিন্তু আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো যাই হোক, এখন ওটি চলছে, সেই অনুযায়ী সেই সময় তো তখন কিছু করাও যাবে না। তারপরে আমাকে আবার নাকে ড্রপ দেয়, অক্সিজেন তো থাকে, কিন্তু আমি তো নিঃশ্বাস টানতেই পারছি না, অক্সিজেনটা নেব কিভাবে? তো এইভাবে চলার পরে অতি কষ্টে অপারেশনটা শেষ হয় এবং অপারেশন শেষ হওয়ার পরেও আমার অনেকক্ষণ অবস্থা খুব খুব খারাপ ছিল। এবং বলছি যে মানে এই জীবনটার না কোনো ভ্যালুই নেই, ধরতে গেলে কোনো ভ্যালু নেই। আজ একটা মানুষ আছে, মানে এক সেকেন্ডের মধ্যে তার সাথে অনেক কিছু হয়ে যেতে পারে। সবসময় শান্তিপূর্ণ জীবনযাপন করাটাই শ্রেয়। যতদিন আছি ততদিন ভালোভাবে মিলেমিশে থাকাটা, এটাই হলো সবচেয়ে বড় কথা। আজ মরলে কাল দুদিন। তো এই আমার আমার অশান্তি, ঝগড়া, এই ঘটনাগুলো থেকে যতটা দূরে থাকা যায় অতটাই মনে হয় ভালো হয়। তো সংক্ষেপে আপনাদেরকে আমার অপারেশনের অভিজ্ঞতা শেয়ার করলাম এবং আমার পিত্তথলিটা কেটে বাদ গেছে। এবং জানেন, যাদের পিত্তথলিতে পাথর হয় তাদের এখন পিত্তথলিটাই কেটে বাদ দিয়ে দেয়। মাইক্রোসার্জারি হয়েছে, কিন্তু বড় অপারেশনের থেকে কোনো অংশে কম নয়। যেটুকু কষ্ট বড় অপারেশনে হয় সেই রকমই কষ্ট হয়, তার থেকে বেশি ছাড়া কম নয়। তো সেক্ষেত্রে অনেক সাবধানে থাকুন, বেশি বেশি করে জল খাবেন, নিয়মিত খাবার খাবেন। আমার বিশেষ করে সকালবেলার খাবার টাইমটা অনেকটা দেরি হয়ে যেত, এই কারণেই এই সমস্যা। তো এখন একটু সুস্থ হয়েছি, এই কারণে মনে হলো অনেক দিন আমি ব্লগ ভিডিও শেয়ার করি না, তাই এই ব্লগটা শ্যুট করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।